নিয়য়ামহं সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুক ইব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষিম অমৃতাৎ। ওম নমো শিবায় শান্তায় করুণেত্তবে নিবেদয়ামি চত্মানম তম গতি পরমেশ্বর। ওং মহাদেবো মহাত্মানম মহাযোগিম নমীশ্বরম মহাপাপম হরম দেব মকরায় নমো নমো। নমস্কার, আমি সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। আমি চলে এসেছি ইতিমধ্যে চুঁচুড়া শহরের সবচেয়ে প্রাচীন এবং পবিত্র ক্ষেত্র চুঁচুড়া শহরের দক্ষিণে একবারে অবস্থিত ভাগীরথীর তীরে এই ষন্ডেশ্বরতলা মন্দির। ষন্ডেশ্বরতলা অর্থাৎ ষণ্ডারূঢ়া ঈশ্বর। ষন্ড মানে যিনি কাম, ক্রোধ, মোহ, মদ, মৎসর্য, এই যে ষড়রিপু, ষড়রিপুকে যিনি জয় করেছেন, ষড়রিপুর যিনি বিজেতা তিনিই ষন্ডেশ্বর। ষন্ড যেমন ষাট ধর্মের প্রতীক, সেরকমভাবে ষড়রিপুকে দমন করা বা ষড়রিপুকে বিজয় প্রাপ্তি করায় নামই হলো ষন্ডেশ্বর। নিশ্চলং ব্রহ্ম উচ্চতে, অর্থাৎ যেখানে চাওয়া নেই, পাওয়া নেই, কাম নেই, কামনা নেই, মোহ নেই, বাসনা নেই, সেখানেই নিশ্চল, সেখানেই স্থিরতা। সেই স্থির ভূমি, সেই নিশ্চল ভূমি, যেখানে যোগী ধ্যানমগ্ন, যোগে নিমগ্ন, সেই স্থানে আমরা এসে উপস্থিত হয়েছি ষন্ডেশ্বরতলা। সেখানে শিব ধ্যানমগ্ন আছে, অর্থাৎ শক্তি হলো চঞ্চল আর স্থিরতাই হলো শিব। তাই জন্যে সেই স্থিরত্বে যেখানে কাম নেই, কামনা নেই, বাসনা নেই, সেইখানেই এসেছি ষন্ডেশ্বরের যে আবির্ভাব, সেই আবির্ভাবের ইতিহাস জানাতে এবং সাধারণ মানুষের কাছে তুলে ধরতে। তাই আসুন আপনারা আমার এই ভিডিওটি দেখুন, ষন্ডেশ্বরের মাহাত্ম্য জানুন। শিবসূত্রে বলা হয়েছে চিত আত্মা, অর্থাৎ চিত্তই আত্মা এবং এই চিত্তই শিব। শিব হলেন চেতনার নিখাদ অবস্থান। তিনি সর্বত্র মঙ্গলময় ও চিরস্থিতি। তিনি নিরাকার, সমগ্র ব্রহ্মাণ্ড জুড়েই তিনি পরিব্যাপ্ত। তিনি নির্গুণ, অব্যক্ত, অচিন্ত, অপরিবর্তনশীল। শিব আদিতে নিরাকার, কিন্তু ভক্তের উপলব্ধিতে তিনি সাকার। তাই তো ভক্তের হৃদয়ে তিনি লিঙ্গরূপে বিদ্যমান। আজ সেই যোগারূঢ়া শিবের মাহাত্ম্যই জানতে এসেছি এই চুঁচুড়া ষন্ডেশ্বর তলায়। ষন্ড শব্দার্থে ষাঁড় হলেও আধ্যাত্মিক শব্দার্থ চেতনায় ষড়রিপু দমন বা ইন্দ্রিয়ের বিজয়। তাই তো শিব এখানে যোগী, শ্মশানভূমিতেই তার বাস, এখানেই মানুষের মোক্ষত্ব।
পঞ্চদশ শতাব্দীর চুঁচুড়া শহরে দক্ষিণ প্রান্তের এই স্থানটি ছিল ভাগীরথীর তীর ঘেঁষা জনপ্রাণী শূন্য জঙ্গলে পরিপূর্ণ শ্মশান ক্ষেত্র। কোনো মানুষেরই যাতায়াত ছিল না এই অঞ্চলে। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে কিছু নিম্ন শ্রেণীভুক্ত মানুষ বসবাস শুরু করে পাশেই বর্তমানে কামারপাড়া নামক অঞ্চলে। পূর্বেই এই গ্রামে পরম শিবভক্ত দিগম্বর হালদার মহাশয় নামে এক জনৈক ব্রাহ্মণ বাস করতেন। পূজা অর্চনার মধ্যেই তার দিন অতিবাহিত হতো। শিবভক্ত নিষ্ঠাবান ব্রাহ্মণ দিগম্বর হালদার মহাশয় পর পর তিন রাত্রির স্বপ্নাদেশ পান এই শিবের। পরম ঈশ্বর শিবের স্বপ্নাদেশ পেয়েই আষাঢ় মাসের শুক্লা তৃতীয়ার অর্থাৎ পবিত্র রথযাত্রার পরের রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে হালদার মহাশয়ের দুই পুত্র এবং ভাই এবং সহযোগী নির্মলী তিত্তর ও কিছু জেলে মিলে সেই ঝড় বৃষ্টির রাত্রেই উত্তাল গঙ্গা নদীতে হালদার মহাশয়ের স্বপ্নাদেশপ্রাপ্ত নির্দেশিত জায়গায় জাল ফেলে উদ্ধার করেন কূর্মাকৃতি অর্থাৎ কচ্ছপের আকৃতির এই শিবলিঙ্গ। ষন্ডেশ্বর শিব ছাড়াও 7টি ভৈরব, 2টি ত্রিশূল, একটি বাণ ও একটি তাম্রফলক উঠে আসে জলের থেকে। এই তাম্রফলকেই প্রাচীন এই শিবলিঙ্গের পূর্ব পরিচয় সহ পূজা অর্চনার নিয়মাবলী খোদিত করে লেখা আছে। শোনা যায় তাম্রফলকটি বর্তমানে কাশীর হিন্দু বিশ্ববিদ্যালয়ে রাখা আছে। দিগম্বর হালদার মহাশয় ইচ্ছা ছিল গঙ্গা গর্ভ থেকে উঠে আসা এই বিশেষ আকৃতির শিবলিঙ্গটি তিনি নিজের বাড়িতে প্রতিষ্ঠা করবেন, কিন্তু সারা রাতের ধকলে ক্লান্ত জেলেরা যে স্থানে এই লিঙ্গটি রাখলেন সেখানেই তিনি প্রতিষ্ঠিত হয়ে যান। বহু চেষ্টার পরেও এই লিঙ্গটা কিছুতেই আর ওঠানো গেল না। তখন শিবভক্ত হালদার মহাশয় শিবলিঙ্গ গৃহে নিয়ে যাওয়ার বাসনা ত্যাগ করে সহযোগীদের নিয়ে বাড়ি ফিরে যান। পরের রাত্রেই হালদার মহাশয় আবার স্বপ্নাদেশ পান। লিঙ্গরূপী শিব প্রতিষ্ঠা হওয়ার স্থানটি অতি পবিত্র এবং শ্মশানভূমি। এটিই আমার প্রিয় আবাসভূমি, এখান থেকেই আমার পূজা অর্চনা করা হোক। হালদার মহাশয় ঘুম থেকে উঠে ছুটে আসেন এই পবিত্র ভূমিতে। দৈবিকভাবে প্রতিষ্ঠিত হওয়া শিবলিঙ্গ চারপাশের জঙ্গল পরিষ্কার করে কুঠি তৈরি করে নিষ্ঠার সাথে পূজা অর্চনা করতে লাগলেন।
পুরুষাক্রমে আজও হালদার মহাশয়ের উত্তর পুরুষেরাই বাবা ষন্ডেশ্বরের সেবা করে আসছেন। শিবভক্ত দিগম্বর হালদার মহাশয়ের স্বপ্নবৃত্তান্ত এবং উঠে আসা তাম্রফলক থেকে জানা যায়, মগধের পিপ্পলি নামক নগরের রাজবংশের গৃহদেবতা ছিল বাবা ষন্ডেশ্বর শিব। এই রাজবংশেরই রাজা মুলি, হনুমন্ত, নীলপাত্র, ভাণ্ডারী, মদন ভব্যত ও দ্বারপালক ছিলেন পরম শিবভক্ত। তাই আজও চৈত্র সংক্রান্তির গাজনের সময় এই সাতজন পরম শিবভক্তের প্রতিরূপী সাতজন সন্ন্যাসী গাজনের ক্রিয়া অনুষ্ঠান সমাপ্ত করে। এখানে তন্ত্র বা বৈদিক মতে নয়, তাম্রফলক থেকে পাওয়া ষন্ডেশ্বরের সিদ্ধমন্ত্রেই পূজা অর্চনা হয়ে থাকে। চুঁচুড়া তখন ওলান্দাজ অধিকৃত। 1803 খ্রিস্টাব্দে চুঁচুড়ার ওলান্দাজ গভর্নর বা ডাচ গভর্নর JN but সাহেব গাজন অনুষ্ঠানে ঢাক বাজানোর ওপর নিষেধাজ্ঞা জারি করেন। তিনি বলেছিলেন, আমার দেওয়া বাণের ওপর ঝাঁপ দিয়ে যদি সন্ন্যাসী অক্ষত থাকে তাহলে এই ষন্ডেশ্বর লিঙ্গ রাখবো, না হলে আবার গঙ্গায় বিসর্জন দেব। বাবা ষন্ডেশ্বরের অলৌকিক মাহাত্ম্যে সন্ন্যাসী বাট সাহেবের দেওয়া বাণের ওপর ঝাঁপ দিলেন সন্ন্যাসী। তার তো কিছু হলোই না, বরং বাণ তিন টুকরো হয়ে ভেঙে যায়। আর এতেই বাট সাহেব ভয় পেয়ে যান। ষন্ডেশ্বরের মাহাত্ম্য স্বচক্ষে দেখে তিনি বাবা ষন্ডেশ্বরকে একটা ব্রোঞ্জের পঞ্চমুখ ও দুটি পিতলের ঢাক উৎসর্গ করেন, যা আজও গাজনের অনুষ্ঠানে বাজানো হয়। এছাড়া বাট সাহেব সরকারিভাবে এক নির্দেশনামা জারি করে যান যে কেউ কখনো বাবা ষন্ডেশ্বরের ক্রিয়া অনুষ্ঠানে ঢাক বাজানো বন্ধ করতে পারবে না। শ্রাবণের সোমবার দিন শুভক্ষণ, ষন্ডেশ্বরের মাহাত্ম্য করিনু বর্ণন। সপ্তর্ষি দ্বিজ এই নরাধামে ষন্ডেশ্বরের মাহাত্ম্য সকলেই যেন জানে।